সকালে বিনামূল্যে এই চক্ষু পরীক্ষা শিবিরে অভিজ্ঞ ডাক্তারবাবুরা তারা আসবেন। আপনারা যারা অবশ্যই আগামীকাল আপনাদের বলছি এবং আপনাদের আত্মীয় স্বজন এত সুন্দর একটি পরিবেশনা ডানার পক্ষ থেকে উপস্থাপিত হলো। ডানার প্রত্যেক সদস্যদের জন্য, সদস্যদের জন্য একটু আরো একবার হাততালি চাইবো আমরা। আর শান্তিপুর পূর্ণিমা মিলনের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করব ডানার কর্ণধারদের। শংসাপত্র, স্মারক এবং পুষ্পস্তবক থাকবে। একটু রূপায়ণদাকে বলবো মঞ্চে আসবার জন্য। আর আপনারা রূপায়ণদা যে আবেদন রেখেছিল, আমরাও আরো একবার সে আহ্বান রাখছি, যারা একেবারে সন্ধেবেলা থেকে আমাদের সঙ্গে ছিলেন, নিশ্চয়ই নিরাশ আপনারা হননি সাংস্কৃতিক অনুষ্ঠানে, এইটুকু আমরা আবদার রাখছি। সেই কারণেই আর মাত্র আধ ঘন্টা আপনারা একটু আমাদের সঙ্গে থাকুন, কারণ শেষ যে উপস্থাপনা একটি অসাধারণ মুহূর্তে আমরা কলকাতা থেকে আগত ডানার প্রত্যেক সদস্য সদস্যদের আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি শান্তিপুর পূর্ণিমা মিলনীর পক্ষ থেকে। পুষ্পস্তবক, শংসাপত্র এবং স্মারক আমরা তাদের জন্য তুলে দেব। সূত্রাগড়ের মানুষদের বিশেষ করে বলছি, আপনাদের এলাকায় আমাদের বর্ষের মিলন মেলা, আর আজকের প্রথম দিনের শেষতম উপস্থাপনা একেবারে জমজমাট কিছু ফোক সং। আর একটু সময় আমরা আপনাদেরকে থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমরা কলকাতা থেকে আগত ডানার প্রতিটি শিল্পীদের আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। তাদের জন্য শংসাপত্র, স্মারক এবং পুষ্পস্তবক আমরা আমাদের পক্ষ থেকে। পুতুল নাচ এই শিল্পটা অসাধারণ, যে শিল্প প্রদর্শন কতটা কষ্টকর, পেছন থেকে আমরা তো সামনে থেকে উপভোগ করছি, কিন্তু পর্দার পেছন থেকে যে কাজটা তাদের করতে হচ্ছে সেটা কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য কাজ, যেটা তারা অবলীলায় সাবলীলভাবে করে দেখালেন। ধন্যবাদ জানাই প্রত্যেককে। আর ধ্রুব তারার সদস্যদের বলবো, সদস্যদের বলবো একটু মঞ্চ তাড়াতাড়ি প্রস্তুত করবার জন্য, কারণ আজকের এই প্রথম দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান, যে অনুষ্ঠান শুরু হয়েছিল আজ সন্ধ্যে থেকেই নৃত্যানুষ্ঠানের মধ্যে দিয়ে, তারপর আমরা দেখেছি সঙ্গীতানুষ্ঠান, আমরা আমরা দেখলাম পুতুল নাচ, আর একেবারে শেষতম চমক আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের লোকগানের দল শান্তিপুরের ধ্রুব তারা, তারা বেশ।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাতা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাতা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। বাউলা গান ঘাটু গান আনন্দের তুফান, বাউলা গান ঘাটু গান আনন্দের তুফান, গাহিয়া শাড়ি গান নৌকা দৌড়াইতাম আমরা, গাহিয়া শাড়ি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করিয়ে ভাবনা কিছু আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করি যে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, গরিব দিনহীন কোন পথে যাইতাম আমরা, গরিব দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।